আপনাদের কাছে আজকে নৌকা মার্কায় ভোট চাই। আগামী 30শে ডিসেম্বর আমাদের প্রার্থী এই যে শিবলী সাদিক আপনাদের হাতে তুলে দিলাম। নৌকা মার্কায় ভোট দিয়ে আপনারা জয়যুক্ত করেন, আপনাদের কাছে আমার সেই আবেদন। নৌকায় ভোট দেবেন তো? ভোট দেবেন? আমরা ধানের শীষ চাই না যারা মানুষ খুন করে, আগুন দিয়ে মানুষ পোড়ায়, দুর্নীতি করে, এতিমের অর্থ আত্মসাৎ করে, বাংলার মানুষ তাকে চায় না। চায় নৌকা। নৌকা দেবে উন্নতি, নৌকা দেবে সমৃদ্ধি। কাজে নৌকা মার্কায় ভোট দিয়ে আপনারা জয়যুক্ত করেন, আপনাদের কাছে আমার সেটাই আবেদন। আজকে আপনাদের সামনে উপস্থিত হতে পেরে আমি অত্যন্ত আনন্দিত। এবার রাস্তাঘাটে উন্নতি করে দিয়েছি, পীরগঞ্জ থেকে সোজা চলে এসেছি আপনাদের কাছে। কাজে বিরামপুরবাসী আপনাদেরকে আমি ধন্যবাদ জানাই। আপনার 30 ডিসেম্বর নৌকা মার্কায় ভোট দেন, সকাল থেকে নিয়ে নৌকায় ভোট দেন, নৌকায় ভোট দিয়ে আওয়ামী লীগকে জয়যুক্ত করে আপনাদের সেবা করার সুযোগ দেন। আমরা আপনাদের জন্য আরো উন্নতি এনে দেব। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। বাংলাদেশ চিরজীবী হোক। আবার দেখা হবে, খোদা হাফেজ।